তাহলে আপনার নিশ্চয়ই মনে আছে ১/১১-র সময়, তখন তো আপনি বাংলাদেশেই ছিলেন, আমিও বাংলাদেশেই ছিলাম। তখন সেনাবাহিনী যেভাবে করে টেক ওভার করেছিল, তারা কিন্তু অনাড়ম্বর ভাবে টেক ওভার করেছিল। সামনে ফখরুদ্দিন মঈনুদ্দিন ছিলেন, পেছনে তারা ছিলেন। এইবার কি এরকম কোন রকম সম্ভাবনা দেখেন?
এই সম্ভাবনা গত ১৬ মাস ধরেই আছে। কিন্তু এই সেনা প্রধান একজন কি বলতে পারেন, সে হলো মানে সে ক্ষমতাটাকে আমার ধারণা সে মানে সাহস পায় না। সে সাহসী না যে এই পরিমাণ বাংলাদেশের পুরো দায়িত্ব নেওয়া। সে সাহসী, কারণ সে তো দেখছে যে সে বাংলাদেশের দায়িত্ব নিয়েছিল ৫ই আগস্ট নিয়েছিল না, বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা দিবে, এই দিবে, সে দিবে। কিন্তু সে কি পেরেছে? পারে নাই। তার এই ব্যর্থতা কিন্তু তাকেও কুরে কুরে খায় এবং সে কারণে সে যে পারবে না এটা সে বুঝে। তারপরেও তার পেছনের লোকরা যদি তাকে সামনে নিয়ে আসে, then something may happen. But এখন পর্যন্ত আমি কালকেও আমি যতটুকু শুনেছি যে তাদের প্রেশার ছিল টেক ওভার করার জন্য, কিন্তু তারা করে নাই। কালকেও ছিল।
এখন আপনি মানে তাদের টেক ওভারের সম্ভাবনা আসলে আপনি কি দেখেন আমি জানি না, কারণ তারা আপনি দেখেছেন যে এবার ১৬ই ডিসেম্বরে তারা হাদির ছবি নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা প্যারাট্রুপিং করেছে। বাংলাদেশের সেনাবাহিনী নারায়ে তাকবীর স্লোগান দিবে, এটা কি বিশ্বাসযোগ্য? আমি যখন শুনছিলাম লাইভে, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না।
না, আমিও শুনেছি, কিন্তু আমি আবার এটাও শুনেছি এটা হলো এআই দিয়ে তৈরি।
কি বলেন এটাই?
হ্যাঁ, নারায়ে তাকবীর আল্লাহু আকবারটা এআই দিয়ে তৈরি।
লাইভে দেখছিলাম কিন্তু।
আমিও দেখছি, আমিও দেখেছি, কিন্তু নারায়ে তাকবীর আমি জিজ্ঞাসা করেছি, খোঁজ নিয়েছি, এটা এআই দিয়ে তৈরি। হ্যাঁ, হাদির ওটা ঠিক আছে। ওইটা তারা এই বিডা, এটা হলো ইয়ের স্পেশাল অনুরোধে, প্রধান উপদেষ্টার স্পেশাল অনুরোধে, প্রধান উপদেষ্টার মেয়ের স্পেশাল অনুরোধে তারা ওকে অ্যাকসেপ্ট করছে। আমি একদম ভেতরের আপনার তথ্য দিচ্ছি, এটা একদম প্রধান উপদেষ্টার পার্সোনাল ইন্টারেস্ট এবং প্রধান উপদেষ্টার মেয়ের পার্সোনাল ইন্টারেস্টের দিকে তাকিয়ে তারা এটাকে মেনে নিয়েছে। কিন্তু যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা আমি যতটুকু জেনেছি এটা হলো এআই দিয়ে তৈরি।
ওকে। আর বাংলাদেশের গণমাধ্যমের উপর তো এটি আজকে যা মানে গতকাল প্রথম আলো ডেইলি স্টারের উপর যে হামলা আমি শুনছিলাম, কাল বেলাতেও হামলা হচ্ছে, পরে এটা আমি আর ভেরিফাই করতে পারিনি। তো ধরেন গণমাধ্যমের ভবিষ্যৎ এরই মধ্যে তো তারা অনেক শঙ্কিত। আজকে প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলা হয়েছে, কিন্তু গণমাধ্যমের উপর হামলা তো সেই ৫ই আগস্ট থেকে চলছে। আপনি জানেন ৭১ টিভি, সময় টিভি, ডিবিসি, প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল হয় ভাঙা হয়েছে, একদম গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়েছে, অচল করে দেওয়া হয়েছে, এবং সেই সঙ্গে প্রত্যেকটি জায়গায় দখল করা হয়েছে।
এই জামাত জঙ্গি গোষ্ঠী তাদের নিয়ন্ত্রণে রেখেছে গণমাধ্যম। আজকে হয়তো প্রথম আলো, ডেইলি স্টার যেহেতু তাদের একটা সুশীলতা আছে, যারা কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে কানেকশন নাই বলে মানুষের একটা ধারণা, ফলে হয়তো রিপারকেশনটা এতটা হচ্ছে, কিংবা এই 16-17 মাস পরে যখন হচ্ছে, কিন্তু গণমাধ্যমের উপর হামলা
না কেন আপনি কেন এভাবে প্রথম আলোকে, আমি চাইনি আজকের মতো দিনে প্রথম আলো বা ডেইলি স্টারকে ইয়ে করতে, গ্রিল করতে। বাট আপনি কেন না, আমি আমার কথাটা শেষ করতে দেন।
আমি গ্রিল করতে চাই না।
মতিউর রহমান যিনি প্রথম আলো সম্পাদক, তিনি ১৪ অথবা ১৫ তারিখে এই ডেইলি স্টার ভবনে একটা বক্তৃতা দিয়েছেন। সেই বক্তৃতাটা কি বলছেন? বলছে আমরা প্রথম আলো এবং ডেইলি স্টার মিলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস চর্চা করবো, ইতিহাসটা সংরক্ষিত করবো, এই ইতিহাস কেউ চেঞ্জ করতে পারবে না, আমরা ইতিহাসের প্রতি অনুগত, অমুক তমুক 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 অনেক কিছু। ঠিক আছে? The 16th December, আমি আপনাকে জাস্ট ডেটটা বলি, 16 ডিসেম্বরে একটা লেখক আছে বাংলাদেশে এখন নতুন গজাইছে, মহিউদ্দিন আহমেদ, যে সবসময় মৃত মানুষকে কোট করে, সবসময়, সে কোনোদিন জীবিত মানুষকে কোট করে না, সে যখন মানুষ মারা যায় তখন হ্যাঁ, তো মহিউদ্দিন আহমেদ তার লেখার মধ্যে ৪টা পয়েন্ট করছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ৫টা পয়েন্ট আমি যদি বলি যে আমার জিস্টের মধ্যে আরো অনেকগুলো পয়েন্ট আছে, আমি জাস্ট প্রধান প্রধান কয়েকটা বলি।
এটা নিয়ে আমি অনেক অভিযোগ পেয়েছি।
সে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধতে তখন শুরু হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তখন বঙ্গবন্ধু বলে নাই, তো শেখ মুজিবুর রহমান তখন সুটকেস নিয়ে রেডি ছিল পাকিস্তানে যাওয়ার জন্য। ঠিক আছে? ২ নাম্বার, শেখ মুজিব নাকি সুটকেস তৈরি তৈরি করে রাখছিল, একদম মানে একেবারে সে কোত্থেকে জানলো যে সুটকেস তৈরি করে রেখেছিল, সে এটা লিখেছে। আচ্ছা, আপনি আসেন দেখেন 16 ডিসেম্বরে সে লিখেছে যে বাংলাদেশের যে নেতৃত্ব ইয়েতে গেছে কিনা ইন্ডিয়াতে পালায় গেছে যারা মুক্তিযুদ্ধ করছে তাদেরকে সে কি বলছে জানেন? অপ্রস্তুত রাজনৈতিক নেতৃত্ব। এক। ২ নম্বর সে বলছে একটা অনিচ্ছুক, অপ্রস্তুত, অনিচ্ছুক রাজনৈতিক নেতৃত্ব। ৪ নাম্বার, আমি যে চারটার কথা বলতে চাইছি, ৪ নাম্বার সে বলছে আমাদের প্রধানমন্ত্রী যিনি পুরো যুদ্ধ চালিয়েছেন, এককভাবে যিনি যুদ্ধটা চালিয়েছেন তিনি এবং আমাদের তখনকার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম নাকি ৩ তারিখে কলকাতা থেকে পালায় গেছে। He did it. He wrote it and সমস্ত কোটেশন গুলো সব মৃত মানুষের কোটেশন, যেটা কোনো ভেরিফিকেশন ছাপা হয়েছে কিনা উনি খালি শুনছেন, সবাই উনি খালি শুনছেন। তো আপনি বলেন সেই পত্রিকাটা যদি বলে আপনি আজকে, হ্যাঁ আজকের দিনে আমি পত্রিকার নিষেধাজ্ঞা করতে চাই না, কিন্তু পত্রিকাতে এই জিনিসটা ছাপা হয়েছে রে ভাই, ওরা ওইটা কিন্তু ওদের ইচ্ছাই ছাপা হচ্ছে, ওনারা ম্যানেজ করতে পারেন নাই, ওনারা কিন্তু ম্যানেজ করতে পারেন নাই, বিশ্বাস করেন মতি ভাই, মাহফুজ ভাই, ওনারা ম্যানেজ করতে পারেন নাই, that's all. But they are not, they are also not pro liberation force. যার পত্রিকা এই জিনিস লেখা হয়। You are criticizing the father of the nation, বলছেন উনি নাকি সুটকেস নিয়ে রেডি ছিল পাকিস্তানে যাওয়ার জন্য। This was printed on 16 December.
আপনি বলছেন আমাদের সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন যে পুরো যুদ্ধটা করেছে এবং যখন স্বাধীনতার দ্বার প্রান্তে তখন নাকি ওনারা পালাই গেছেন কলকাতা থেকে। আপনি লিখেছেন, ওই পত্রিকায় লেখা ছাপা হয়েছে যে আমাদের নেতারা নাকি অনিচ্ছুক ছিল, তাজউদ্দিন অনিচ্ছুক ছিল যে বর্ডার ক্রস করে বলছেন I am the prime minister of Bangladesh, I want to see Indira Gandhi, prime minister Indira Gandhi, যে বর্ডার ক্রস করে দাবি করছে এবং তাকে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয়েছে এই ইয়াতে কলকাতা কোন একটা বিমানবন্দর, সেখান থেকে ফ্লাই করে সে ইন্দিরা গান্ধীর সাথে বৈঠক করে। আমাদের যে নেতা বঙ্গবন্ধুর অবর্তমানে আমাদের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছে, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, তার সম্পর্কে বাজে কথা বলছে এবং আমাদের নেতাদেরকে বলছে আমাদের নেতারা নাকি অনিচ্ছুক ছিল, অপ্রস্তুত ছিল। অপ্রস্তুত থাকতে পারে এটুকু আপনি বলতে পারেন, অবশ্যই অপ্রস্তুত ছিল, এটা কিন্তু অনিচ্ছুক নেতা, এগুলো ডেলি এই প্রথম আলোতে ছাপা হয়েছে। আপনি ডেইলি স্টারে কি ছাপা হয় লেখেন নাই?
আমি অনেকক্ষণ ধরে একটা রিপোর্ট করছিলাম যে
মাহফুজ আনাম কি লেখেন নাই? I am sorry, আমার সময়, বিশ্বাস করেন আমার সময় নাই একদম। আমি আপনাকে বলছিলাম 40 মিনিট শেষ করতে, I don't have really time. Mahfuz Anam কি লেখেন নাই যে প্লিজ
সাইফুল ভাই, আপনি এখন আমার রিপোর্টটা একটু দেখে বিদায় হন, কারণ অনেকক্ষণ বসে খুঁজে খুঁজে রিপোর্টটা আমি বের করেছি। আমি সবসময় তাই আমি
সুলতান, আমার এখন যদি না বেরোয় আমার সমস্যা হয়ে যাবে। জাস্ট এখন I don't have time. আমার মাত্র 5টা মিনিট সময় আছে।
এখন ঠিক আছে, এখন প্রথম আলো, আচ্ছা প্রথম আলো ডেইলি স্টার যে,
আমার 5 মিনিট সময় আছে ওই কাজটা করার জন্য, আমার সময় নাই, প্লিজ যদি শেষ করেন।
ঠিক আছে সাইফুল ভাই, আমি শেষ করে দিচ্ছি আপনাকে। আমার সাইফুল ভাইকে বিদায় দিয়ে আমি দর্শক আপনাদেরকে রিপোর্টটা দেখাবো, যাতে করে আপনারা বিষয়টি নিয়ে ভাবতে পারেন, নতুন করে চিন্তা করতে পারেন যে কি বাংলাদেশে ঘটছে। সাইফুল ভাইকে অনুরোধ করবো আপনি পরে দেখে নেবেন। সাইফুল ভাই, আজকে যে তারা এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ বদলানোর চেষ্টা করছে, তারা কতটা সফল হবে বলে মনে হয়?
আপনি প্রথম আলোই তো করতেছে, সফল তো হচ্ছে, সফল হয়েছে বলে তো আজকে আপনি জঙ্গিপনা দেখতেছেন। এটা তো প্রথম আলোরা করছে, এটা কিন্তু আমাদের সময় করে নাই, এটা অন্য কেউ করে নাই। প্রথম আলো ডেইলি স্টার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস চেঞ্জ করতেছে। মাহফুজ আনাম একবারও লিখেছে তার বন্ধু ছিলেন শেখ কামাল ছিলেন ইয়ের এডিসি এবং উনি তার আন্ডারে ছিলেন, লিখছে কখনো? বন্ধু, ওরা ফ্রেন্ড,
কিন্তু মাহফুজ ভাই তো নিজে অস্ত্র নিয়ে যুদ্ধ করা মুক্তিযোদ্ধা।
যুদ্ধ করেন, কিন্তু আবার শেখ কামালকে উনি ব্যাংক ডাকাতও বলছেন। অস্ত্র হাতে যুদ্ধ করলেই সব যোদ্ধা। শুনেন, মুক্তিযোদ্ধা রাজাকার হইতে পারে, রাজাকার মুক্তিযোদ্ধা হইতে পারে না। প্লিজ, আমি আজকের দিনে আমি এই বিষোদগার থেকে চাই আমি,
আজকে আমিও চাই না যে কোন রকম, কারণ আমারও মনটা খারাপ।
কিন্তু আপনি যখন ডিবেট উঠাচ্ছেন, যুদ্ধ করলে অস্ত্র হাতে যুদ্ধ করার আখতারুজ্জামান জামাতে জয়েন করছে না, কিন্তু একটা রাজাকার বলেন তো যে রাজাকার এসে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, একটা রাজা, একজনই রাজাকার সন্তানকে পেয়েছি যিনি একমাত্র এটা করতেন, সেটা হলো আজকের কাগজের সাবেক সম্পাদক আমাদের কি বলে ওনার নাম,
কাজী শাহেদ,
না না কাজী সাহেব না, যিনি সম্পাদক ছিলেন।
নাইমুল ইসলাম খান,
আজকে ভোরের কাগজ বা আজকের যে নিউজ এইটা থেকে সম্পাদক ছিলেন। আরে নাঈম হোসেন খান।
নাইমুল ইসলাম খান, হ্যাঁ,
একমাত্র লোক বাংলাদেশে পেয়েছি যে বলছে যে আমার বাবা রাজাকার ছিল এজন্য আমি দুঃখ চাই। আর তো কেউ কয়নি এই দেশে।
ক্ষমা প্রার্থনা করছেন নাইম ভাই সবসময়।
সুতরাং আমার যেতেই হবে।
জি, ওকে সাইফুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন।
জি।
আমি দর্শকদেরকে একটু ধরে রাখছি যাতে করে তাদেরকে, হ্যাঁ, আপনি আপনি বিদায় নিয়ে নেন সাইফুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
Thank you. Please. সবাইকে সবাইকে আন্তরিকভাবে জানাচ্ছি বাংলাদেশের জন্য প্রে করেন। আর একটা আমি ইয়ের সাথে জড়িত, যেটা হলো যে আপনারা ইউনূসকে বয়কট করেন। ইউনূসের সকল পণ্য বয়কট করেন। প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি ইউনূসকে জানিয়ে দেন যে তার জঙ্গিপনা আমরা পছন্দ করি না, আমরা তাকে ঘৃণা করি। এবং সে যেভাবে বাংলাদেশটাকে চালাচ্ছে আমরা সেটা অপছন্দ করি। Please boycott Grameen products. Thank you.